বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে পদ্মা নদীর এরিয়ার ভিউটা কেমন হয় সেটা আপনাদের আমি দেখাচ্ছি। আপনাদের এই ব্লগে দেখাচ্ছি, পুরোপুরি তুফান চলে আসছে, একজন টুরিস্ট নাই, ব্যস্ত তুফান চলে আসছে। তোমার কি ভয়?
খুবই ভয়ঙ্কর
চলো চলো, মারাত্মক ঘূর্ণিঝড়,
যে পরিমাণ ঢেউ ছিল অল্পের জন্য প্রাণে বেঁচে এসেছি আমরা।
অল্পের জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Syed Monowar, welcome to the new another vlog. Viewers, আমি এখন অবস্থান করছি আমাদের মুন্সিগঞ্জ জেলার বিখ্যাত সেই padma bridge, পদ্মা ব্রিজের তলদেশে। এখানে পর্যটকদের জন্য সুন্দর একটি ব্যবস্থা করে দিয়েছেন আমাদের পদ্মা সেতু কর্তৃপক্ষ। আপনাদের আমি দেখাচ্ছি, অজস্র পর্যটক এখানে এসেছেন এবং সবাই যে যার মতো পরিবার নিয়ে কিংবা নিজে বন্ধুদের সাথে এখানে বসে পদ্মা নদীর পদ্মা নদীর যে সৌন্দর্য এবং পদ্মা ব্রিজের যে চমৎকার দৃশ্য সেটা উপভোগ করছেন, যে যার মতো এখানে সময় কাটাচ্ছেন। আর ওয়েদারটা একেবারেই অন্যরকম, ভিন্ন রকম একটা ওয়েদার। এখানে আপনার রোদ নেই, যদিও আরও সন্ধ্যা হতে ঘন্টা খানিক, তবে কিন্তু আপনার আকাশে প্রচুর মেঘ যাচ্ছে, আকাশে প্রচুর মেঘ।
আমার সাথে চাচাতো ভাই সৈয়দ মুনিম আছে, ছোট ভাই সাকিব আছে এবং বুরহান বুরহান আছে।
তো ভিউয়ার্স, পদ্মা নদীর কিনারায় আমার পিছনেই দেখতে পাচ্ছেন পদ্মা বহুমুখী সেতু। আর আমাদের এই মাওয়া প্রান্তে আমাদের পদ্মা সেতু কর্তৃপক্ষ এখানে যাতে নদী ভাঙ্গন রোধে বিশাল একটা পদক্ষেপ সুন্দরভাবে একটা ব্যবস্থা করেছে। এখানে বিশাল শক্তিশালীভাবে বাঁধ নির্মাণের মতোই করেছে, পুরা এরিয়া জুড়ে দেখতে পাচ্ছেন আমার পিছনে। আর এটা মূলত পর্যটকের জন্য কিন্তু একটা অন্যরকম একটা সুন্দর ব্যবস্থা হয়েছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে ভালো করে আরও কাছ থেকে। এই হচ্ছে আমাদের পদ্মা সেতুটি। পরন্ত বিকেল, কিছুক্ষণ পরেই সন্ধ্যা হবে, গুদুলি বিকেল, কিন্তু রোদ নেই। আর দেখতে পাচ্ছেন পদ্মা সেতুর অবকাঠামো রক্ষার্থে তারা কিন্তু অনেক সুন্দর করে আমাদের এই মাওয়া প্রান্তে তারা করেছে এই কাজগুলো। এখানে এখানে কিন্তু পর্যটকরা আসছে, এখানে পর্যটকরা সুন্দরভাবে বসে সূর্যাস্ত দেখতে পাচ্ছে। তো চমৎকার একটা এনভায়রনমেন্ট তারা এখানে পাচ্ছে। আর পাশাপাশি কিন্তু এই যে দেখুন কত পরিমাণ পাথর তারা এখানে ফেলে দিয়েছে যাতে নদী ভাঙ্গন রোধ হয়, কারণ পদ্মা নদীর ভাঙ্গন আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেক ট্যুরিস্ট এসেছেন, পদ্মা নদীর কিনারায় তারা উপভোগ করছেন।
তো এই হচ্ছে পদ্মা নদী আর এই ব্রিজ। তো ভিউয়ার্স, আমরা একেবারে পদ্মা নদীর কিনারাতে পদ্মা ব্রিজের একেবারে তলদেশে এসে আমরা আজকের এই বিকালটা, সুন্দর বিকালটা উপভোগ করতেছি। আর আজকের ওয়েদারটা অনেক জোস, রোদ নেই, আকাশ মেঘলা, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আমরা একেবারে পদ্মার শান্ত পদ্মা আমরা উপভোগ করছি আর আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে তো অজস্র ব্লক ফালানো হয়েছে, কারণ পদ্মা কিন্তু এখন যে এখন তো শান্ত পদ্মা দেখতেছেন এবং চর জেগেছে, কিন্তু এই পদ্মা ভরা বর্ষাতে কিন্তু এত শান্ত থাকে না। পদ্মা উত্তাল পদ্মা, পদ্মার ভয়ঙ্কর রূপ যারা দেখেছেন তারা বুঝতে পারবেন। তাই পদ্মার কিনারা বাঁধ রক্ষার্থে সরকার এবং কর্তৃপক্ষ এখানে অজস্র ব্লক ফেলেছেন, দেখতেই পাচ্ছেন অজস্র ব্লক এবং বিশাল কয়েক কিলোমিটার ধরে এখানে বাঁধ নির্মাণের মতোই তারা শক্তিশালী ইয়া করে দিছে।
সবাই উঠান।
তো আমার সাথে যারা আছে আমরা সবাই একসাথে আছি এখন, আমরা এনজয় করতেছি।
হ্যালো হ্যালো,
সুন্দর মুনিব এবং বুরহান ছবি তুলতেছে,
দেখি না ক্যামেরা চোখে। ও মাই গড, এত সুন্দর ক্যামেরা।
দেখা যাচ্ছে তোমাদের দেখা যাচ্ছে। যাই হোক, আমরা এসেছি তো চাস্তো এই জায়গায় তো আজকে প্রথম না, অনেকবার এখানে আসা হয়েছে যে
অসাধারণ, অনেক ভালো লাগতেছে। তো আজকে যে একটু সংস্কার করা হয়েছে তো পদ্মার এই সাইডটা, এর আগে আমরা যখন আসছিলাম সেখানে মানে বালুর চরের মতন ছিল, কিন্তু এখন সংস্কারের কারণে আর একটু ভালো লাগতেছে জায়গাটা, খুব সুন্দর পরিষ্কার।
হ্যাঁ মানে জায়গায় যে ব্লকগুলা ফেলেছে এবং পর্যটকের জন্য বসার যে স্থানটা,
হ্যাঁ হ্যাঁ, ব্লকে খুব সুন্দর। হ্যাঁ, পর্যটকের জন্য আবার খুব সুন্দর একটা পরিবেশ করা হয়েছে। আগে তো ময়লা অনেক আবর্জনা ছিল, এখন ওইটা নাই।
তো আমরা কি ইনভাইট করতে পারি? আপনি একটু ইনভাইট করেন আমাদের এই এলাকাতে।
হ্যাঁ, যারা আসবে যারা আসবে অবশ্যই খুব সুন্দর একটা পরিবেশ উপভোগ করবে, খুব ভালো লাগবে। পদ্মার পাড়ে নদীর একটা অন্যরকম ফ্লেভার পাবে এবং অন্যরকম একটা ফিল পাবে সত্যিকার অর্থে।
তো অবশ্যই আমি বুরহানের কাছে জানতে চাবো, বুরহান তো তো এইখান নিয়ে তো এইখানে তো সবসময় আসা হয় আমাদের, তো তারপরেও তুমি যদি নতুন কোনো মেসেজ দিতে চাও আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বিকেলবেলা এই ভিউ,
আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটাই বলবো যে না, আপনারা যেন এখানে সুন্দর ঘুরতে আসতে পারেন। পদ্মা সেতু, এখানে আমাদের পাশে পদ্মা সেতু আছে, দেখতে যাচ্ছেন ফরিদপুরের উপর যাওয়া যায়, রেল লাইন চলে। আমাদের এখানে অনেক সুন্দর জায়গা আছে, আগের থেকে অনেক উন্নত হয়েছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই জায়গাটা যেভাবে সুন্দর করেছে ঘোরার জন্য, এবং পরিবেশটা অনেক সুন্দর। আপনারা আসলে অবশ্যই মনোরম ভালো লাগবে।
আওলাদ হোসেন আওলাদ হোসেনের কাছে জানতে চাই,
আমি কি কমু, সবাই আহেন একসাথে ঘুরবার লেগে অনেক ভালো জায়গা, অনেক আইলে মন ফ্রেশ হয়ে যাব, নারী পুরুষ একসাথে আহেন।
ভাল লাগবে।
নারী পুরুষ একসাথে, হ্যাঁ, এটা কয় কি?
আকাশে প্রচুর মেঘ, আর আমরা এখানে ফটো সেশন চলতেছে। কেমন লাগতেছে তোমাদের সবার? অসাধারণ একটা অনুভূতি। বিকেলবেলা সুন্দর যদি উপভোগ করতে চান তাহলে এখানে চলে আসেন। আমরা বুরহানের সেলফিতে চলে গেলাম। আর পানির কলতান একটা শব্দ, স্থির একটা ওয়েদার এনভায়রনমেন্ট আপনারা ভিডিওতে আপনারা ফিল করতে পারছেন। আর বাস্তবে আসলে মানে কত যে ভাল লাগবে। আর পদ্মা সেতুতে আসছি, আর পদ্মা নদীতে পা ভিজাবো না তা তো হয় না, তো আমরা একটু পা ভিজাচ্ছি পদ্মার পানিতে। চমৎকার একটা অনুভূতি আমরা ফিল করতেছি। চাষ তো একটা গান হবে নাকি এখানে? একটা গান হওয়া তো দরকার, একটা টান দাও একটা গানের।
পদ্মা নদী রে ঢেউ দিও না যাও
ধীরে,
পার হইয়া যাব আমি।
তারপরে। আর আজকের ওয়েদারটা দেখেন আপনারা কি জোস, মনে হচ্ছে নিউজিল্যান্ড বা শ্রীলঙ্কা বা মালদ্বীপের যখন বৃষ্টি আসার আগে এরকম সমুদ্র নিকটবর্তী যেসব এরিয়াগুলা বৃষ্টি আসার আগে যে এনভায়রনমেন্ট তৈরি হয় সেই পরিবেশটা এখানে আমরা ফিল করতে পারছি। দেখতে পাচ্ছেন আকাশটা দেখেন আমার পিছনে, আর কিছু দেখা লাগবে না। আর এটাকে আমি আপনাদের র ফুটেজ দেখাচ্ছি, এখানে কোনো এডিটিং কিচ্ছু নাই। আর এই ভিডিওটা আমি সম্পূর্ণ ব্লগটা আমি এডিটিং ছাড়াই দিচ্ছি, দিব ইউটিউবে। আর মানে বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে পদ্মা নদীর এরিয়ার ভিউটা কেমন হয় সেটা আপনাদের আমি দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের এই ব্লগে দেখাচ্ছি পুরোপুরি তুফান চলে আসছে, একজন টুরিস্টও নাই, তুফান চলে আসছে। তোমার কি ভয়?
খুবই ভয়ঙ্কর
চলো চলো, মারাত্মক ঘূর্ণিঝড়, মারাত্মক ঘূর্ণিঝড়। দর্শক, কাশেম টেলিভিশন থেকে, দর্শক কাশেম টেলিভিশন থেকে সরাসরি সম্প্রচারিত পদ্মা সেতুর গোড়া থেকে দেখাচ্ছি আমরা তুফানের সম্মুখীন। যান বাঁচানো ফরজ। ওই গেট বন্ধ করবো, তুফান আসছে। দর্শক সরাসরি দেখাচ্ছি, দর্শক সরাসরি দেখাচ্ছি, তুফান আসছে, তুফান, তুফান,
তুফান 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 তুফান, ওই গেট বন্ধ করে লাইব।
ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থা।
ছয় নম্বর সতর্কতা সংকেত দেওয়া আছে এবং খুবই আমরা অল্পের জন্য প্রাণে বেঁচে এসেছি, অল্পের জন্য।
ওই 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 ওই
ওখানে যে পরিমাণ ঢেউ ছিল অল্পের জন্য প্রাণে বেঁচে এসেছি আমরা, অল্পের জন্য আসছি।
অল্পের জন্য।
খুবই সংকেত।